প্রথমে আদালতের খবর আপনাদের দেব। বিজেপির বিরুদ্ধে অবমাননাকর বিজ্ঞাপনের যে মামলা, তৃণমূলের দায়ের করা এই মামলায় হাইকোর্টে প্রশ্নের মুখে নির্বাচন কমিশনের ভূমিকা। নির্বাচন কমিশন ঠিকমতো পদক্ষেপ নেয়নি, এই ধরনের বিজ্ঞাপন আপাতত আর প্রকাশ নয়, আগামী নির্দেশ পর্যন্ত এ ধরনের বিজ্ঞাপন দেওয়া যাবে না, স্পষ্ট জানিয়ে দিল হাইকোর্ট। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ বিজ্ঞাপনের ওপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে। জরুরি ভিত্তিতে মামলা শুনানি করার আর্জি জানানো হয়েছে। আগামীকাল মামলাটি শোনা হবে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি। আরও একবার আপনাদের জানায়, আপাতত এই বিজ্ঞাপন চলবে না, দেখানো হবে না, এমনটাই জানানো হয়েছে। বিজেপির বিরুদ্ধে অবমাননাকর বিজ্ঞাপনের একটা মামলা দায়ের করে তৃণমূল কংগ্রেস, আর হাইকোর্টে প্রশ্নের মুখে সেই মামলায় পড়েছে নির্বাচন কমিশনের ভূমিকা। নির্বাচন কমিশন ঠিকমতো পদক্ষেপ নেয়নি, এই ধরনের বিজ্ঞাপন আপাতত আর প্রকাশ নয়, আগামী নির্দেশ পর্যন্ত এই ধরনের বিজ্ঞাপন আর দেওয়া যাবে না, এটা স্পষ্ট জানিয়ে দিল আদালত। শ্রেয়সী গাঙ্গুলি আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে আছেন, আমরা বিস্তারিতভাবে জানবো। শ্রেয়সী, আদালত তো জানিয়ে দিল যে এখন আর এটা প্রকাশ করা যাবে না, এই বিজ্ঞাপন আর দেওয়া যাবে না, কিন্তু ঠিক কি হয়েছিল, কি মর্মে আবেদন ছিল, একটু প্রেক্ষাপটটা জানতে চাইবো।
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে তৃণমূলের তরফে এক্ষেত্রে যে অভিযোগ করা হয়েছিল, প্রথমে এই অভিযোগ নির্বাচন কমিশনে করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞাপন কার্যত একটা এইভাবে বিজ্ঞাপন দেওয়া যায় না, এটা মডেল কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন। এবং কার্যত নির্বাচন আমরা দেখেছিলাম যে তার পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সেক্ষেত্রে বিজেপি রাজ্য সভাপতির কাছে শোকজ নোটিশ পর্যন্ত পাঠানো হয়েছিল। পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের তরফে এই গোটা বিষয়টি নিয়ে কোর্টের দ্বারস্থ হন তারা, এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছিলাম যে কোর্টের পক্ষ থেকে কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল যে এই বিজ্ঞাপন কোনোভাবেই আর দেওয়া যাবে না, এই ধরনের বিজ্ঞাপন দেওয়া যাবে না। ফলে কার্যত শুরু থেকেই কিন্তু তৃণমূল কংগ্রেস এই বিজ্ঞাপনটা যেটা প্রকাশিত হয়েছিল, যেটা বিজেপির পক্ষ থেকে দেওয়া হয়েছিল, যেখানে রাজ্য সরকারের প্রসঙ্গ টানা হয়েছিল, এই সামগ্রিক সমস্ত কিছু নিরিখে কিন্তু তীব্র প্রতিবাদ করেছিল।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। শ্রেয়সী আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। আরো একবার আপনাদের জানাবো, কারণ এই মামলায় শুধুমাত্র বিজ্ঞাপন আর প্রকাশ করা যাবে না এই কথাই শুধু আদালত বলেনি, নির্বাচন কমিশনের ভূমিকাও এখানে প্রশ্ন তোলা হয়েছে। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে একটি মামলা তৃণমূল কংগ্রেস দায়ের করেছিল, যে মামলার মূল যে আবেদন সেটা ছিল বিজেপির বিরুদ্ধে। বিজেপি একটা অবমাননাকর বিজ্ঞাপন দিচ্ছে যেখানে রাজ্য সরকারকেও টেনে আনা হয়েছে, এমনই মর্ম অভিযোগ দাবি নিয়ে তৃণমূলের একটা মামলা যায়, আর সেই মামলা শোনে হাইকোর্ট, আর সেখানেই প্রশ্নের মুখে পড়ে নির্বাচন কমিশনের ভূমিকা। নির্বাচন কমিশন ঠিকমতো পদক্ষেপ নেয়নি, এই ধরনের বিজ্ঞাপন আপাতত আর প্রকাশ নয়, এটা জানিয়ে দেওয়া হয়েছে এবং হাইকোর্টের তরফ থেকে জানানো হয়েছে আগামীকাল মামলাটি শোনা হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.